ব্যথার তীব্রতা কোন পর্যায়ে গেলেই একজন মনে করে কি যে বোধহয় মরে গেছে, জীবন্ত লাশ, আর বাঁচতে চায় না,
জীবিত মৃত আছে এরকমই মনে হয়, সত্যি।
জীবিত জীবিত থেকে মৃত।
হ্যাঁ মৃত, হ্যাঁ এরকমই মনে হয়েছে, এরকমই ছিলাম।
কি হয়েছিল আপনার?
আমার তো ক্যান্সার হয়েছিল, ক্যান্সার আমাকে এটা দিয়ে গেল। আমি চেন্নাই গেছি, বোম্বে গেছি চিকিৎসার জন্য, চিকিৎসা করছি। ওনাদেরকে বলছি যে আমি তো এই ব্যথা নিয়ে আর চলতে পারছি না। ওনারা বলছে যে এটাকে নিয়ে চলতে হবে, এটাই আপনার স্বাভাবিক জীবন। আমি হাসতে ভুলে গেছিলাম।
হাসতে ভুলে গেছিলেন?
হ্যাঁ, জান্নাত যখন হাসতো ছোট ছোট করে আমার সাথে একটু কথা বলতেছে, ওই আমার বিষয়টা ভালো বুঝতে পারছে। আমি ওই হাসলে আমার বিরক্ত বোধ লাগতো। হ্যাঁ, মনে করতাম যে জীবনকে হারিয়ে ফেলছিলাম যাকে বলে।
আসসালামু আলাইকুম। শশী হাসপাতালে ভিড়গুলো একেবারে দৃশ্যমান, বাজারের মতো ভিড়। সিরিয়াল পাইতে কষ্ট হয়, সিট পাইতে কষ্ট হয়। কেন? শশী হাসপাতালে দেখেন যতগুলো সিট সবগুলো পূর্ণ, তারপরে যেখানে একটু স্পেস দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতেছে। শশী হাসপাতালের এই চিরাচরিত বৈশিষ্ট্যগুলো সবার কাছেই একটা বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে যে এত ভিড়, আমি রুগী, আমি দাঁড়িয়ে থাকবো কেন, উনি দাঁড়িয়ে থাকবে কেন, ইনি দাঁড়িয়ে থাকবেন, ইনি দাঁড়িয়ে থাকবে কেন, কেন দাঁড়িয়ে থাকবেন শশী হাসপাতালে? প্রিয় দর্শক, উত্তর আমরা একটু পরেই পাবো। তার আগে বলে রাখি, শশী হাসপাতালের স্কিন কেয়ার রূপচর্চার জন্য, ত্বকের দাগ রিলিফ করার জন্য, ত্বকে কি হয়, মেস্তা থাকে, ফ্রিকেল থাকে, হাইপার পিগমেন্টেশন থাকে, অবাঞ্ছিত লোম থাকে, আর কি একনি থাকে, ব্রণ থাকে, ব্রণের দাগ থাকে, এগুলো দূর করার জন্য ওয়ার্ল্ডের সবচেয়ে লেটেস্ট লেজার মেশিন আনা হয়েছে শশী স্কিন কেয়ারে। এখন ফিরে আসি যে ব্যথার তীব্রতা কোন পর্যায়ে গেলেই একজন মনে করে কি যে বোধহয় মরে গেছে, জীবন্ত লাশ, আর বাঁচতে চায় না,
জীবিত মৃত আছে এরকমই মনে হয়, সত্যি।
জীবিত জীবিত থেকে মৃত।
হ্যাঁ মৃত, হ্যাঁ এরকমই মনে হয়েছে, এরকমই ছিলাম।
কি হয়েছিল আপনার?
আমার তো আমার আমার তো ক্যান্সার হয়েছিল, ক্যান্সার আমাকে এটা দিয়ে গেল।
ব্যথা কি, কেন এরকম মনে হতো আপনার?
আমি চেন্নাই গেছি, বোম্বে গেছি চিকিৎসার জন্য, চিকিৎসা করছি। ওনাদেরকে বলছি যে আমি তো এই ব্যথা নিয়ে আর চলতে পারছি না, হ্যাঁ একদম অসহ্য হয়ে গেছি। ওনারা বলছে যে এটাকে নিয়ে চলতে হবে, এটাই আপনার স্বাভাবিক জীবন। তখন আমি এটা মেনে নিলাম যে ঠিক আছে, এটাকে নিয়েই আমার চলতে হবে, যেহেতু আমি ক্যান্সার থেকে ইয়ে হয়েছি আর এটাকে নিয়ে চলবো। কিন্তু এক পর্যায়ে সে এতই ব্যথা, এতই তীব্র যন্ত্রণা, আমি আর পারছি না। সারা রাত্র ঘুমাইতে পারতাম না। আমার হাজব্যান্ড আমাকে তিনবার করে চারবার করে হট ব্যাগ ভরে দিত।
হুম
তো এখন দেখা যায় যে আমি এখানে আসছি, আমার মায়া দুই বছর আগে চিকিৎসা করছে, উনি টিচারে আসছিল, উনি খুব ভালো হয়ে গেছে ইনশাল্লাহ, উনি কাজকর্ম খাইতে কাজকর্ম করে খাচ্ছে এবং আমার বাবারও সেবা যত্ন করতে পারছে। আমার মা খালি বারবার কোচিং করতে যে যাও যাও। আমি বললাম যে চেন্নাই, বোম্বে এত এত বড় বড় হাসপাতালে গিয়ে আসছি, এখানে গিয়ে আবার কি হবে, তাই না? তারপর আমি আর ইয়া করি না, আসি না। এক পর্যায়ে আমার মার মোবাইল ধরা আমি বন্ধ করে দিছি, বুঝছেন। তারপর আমার ভাই এখানে আছে, আমার ভাই বোন, বোনে ইয়া ভাইয়ের মেয়ে, ইয়া সরি ভাইয়ের বউ যায় আমাকে নিয়ে আসছে, আমাকে আমার হাজব্যান্ডকে নিয়ে আসছে। এই আমি এখানে আসছি। আমার কিন্তু বাবা ডাক্তার বাবা ডাক্তারি পাশে আছে, আমার ভাই ডাক্তারি পাশে আছে, আমার ছেলের বউ ব্রেস্ট ক্যান্সার করে রিচার্জ এবং পিএইচডি করছে লন্ডন, আমার মেয়ে জাপান ডাক্তারি পেশায় আছে। হ্যাঁ, কিন্তু অনেকে আমার বন্ধু সার্কেল এবং অনেকে আত্মীয় স্বজনরা বলে যে তোমাদের এত ডাক্তার, তোমরা এখানে কেন আসছো, বর্তমানে জিজ্ঞাসা করছি। তো এখন আমি রিভিউ দিতে এসে বললাম, ওদেরকে কোনো কিছু বলি নাই, কারণ কি আমার তো বলার মতো কিছু নাই, কারণ কি যে এই জায়গায় বড় বড় ডাক্তাররা, হ্যাঁ ওইখানে এরকম বলে দিচ্ছে যে এটা নিয়ে তোমার জীবন, এটা নিয়ে বাঁচতে হবে। তো এখানে আমি আর কি বলবো, ওদেরকে আর কোনো কিছু বলার আমার মুখ ছিল না। কিন্তু আপনার মতো এবং আপনার এই প্রতিষ্ঠানের মতো এসে আমি নিজেকে আগে মানুষ বলে মনে করতাম না, সত্যিকারের কথা এখন আমি বাঁচতে শিখেছি এবং নিজেকে মনে হয় যে আসলেই আমি মানুষ।
তাই নতুন লাইফ ফিরে পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, নতুন লাইফ। আরেকটা কথা আছে, আমি হাসতে ভুলে গেছিলাম।
হাসতে ভুলে গেছিলেন।
হ্যাঁ, জান্নাত যখন হাসতো ছোট ছোট করে আমার সাথে একটু কথা বলতেছে, ওই আমার বিষয়টা ভালো বুঝতে পারছে। আমি ওই হাসলে আমার বিরক্ত বোধ লাগতো, হ্যাঁ মনে করতাম যে জীবনকে হারিয়ে ফেলছিলাম যাকে বলে। ওই ছোট ছোট করে আমাকে এতটুকু করে আনছে, আমার হাসিটা কি আমাকে আবার ফিরিয়ে দিয়েছে। এখন মনে হয় যে আমি কলেজ জীবনে ছিলাম, এরকম মনে হয় আমার জীবনটা সত্যি এরকম মনে হয় যে বলার জন্য বলা তা কিন্তু না, সত্যিকারেরই বলা। আজকে আমি নয় দিন না জান্নাত, আট দিন, আমি নিজেরটা নিজে বলতে পারি না, আমার বাবা বলে দেয় আট দিন হয়েছে। আমার মনে হয় যে না, আমি এখন চিকিৎসা না নিলে হবে, কিন্তু আমি ফুলটাই করে যাব ইনশাল্লাহ।
এখন আগে কি কোথায় ব্যথা ছিল?
আগে আমার সাইটিকার দুই পায়ে ব্যথা ছিল, তারপরে গাড়ি ব্যথা ছিল, মাথায় ব্যথা থাকতো, এই হাতটা তো নাড়াতে টাড়াতে পারতামই না। তারপর অনেক ধরনের সমস্যা ছিল, পায়খানাটা আমার ক্লিয়ার ছিল না, এটা কিন্তু আপনাকে বলি না, এটা এমনিতেই ঠিক হয়ে গেছে এখন, বুঝছেন। তারপরে ইয়া যে স্টেপ করতে পারতাম না, সিঁড়ি বাইতে পারতাম না, আর এখন সিঁড়ি বাইয়ে আসছি আমি।
সিঁড়ি বাই আসছেন, হাত দিয়ে এখন ধরা যায়?
হ্যাঁ, সাততলা, হ্যাঁ ধরতে পারি, হাত দিয়ে ধরতে পারি। তারপর দেখেন একটা বাংলাদেশের একটা কথা আছে যে নেড়া বেলতলায় একবারই যায়, আছে না? কিন্তু দেখেন নেড়া আমরা মানে আমাদের কথা বলছি, আমার মা আসছে, যদি ফিডব্যাক ভালো না পাই তো আমাকে পাঠাইতো না। আমার হাজব্যান্ড আসছে, আমি আমার ননাসকে নিয়ে আসছি, ওই ওর বোনকে নিয়ে আসছে, বুঝছেন। তারপর আমি আমার ছোট ভাইকে বলছি আসার জন্য, আমি আমার মেয়েকে বলছি, যার কারণ কি অনেক মেয়েদেরই সিজারের পর একটা পেইন থাকে, যাদের এটা পেইন থাকে, অনেক সময় মেয়েরা এটা অনেক তীব্রকর হয়। তো আমার মেয়ে তো জাপান ডাক্তার, ওইখানে ওই মেসেজ এগুলো দেয়, কিন্তু ওই সম্পূর্ণ কিউর হয় নাই। আমি বলছি তুমি ছুটি নিয়ে আসো, এখানে তোমাকে বেশি না, কমপক্ষে একটা সপ্তাহ ওনাকে সময় দাও, উনি আপনার কথা বললাম, সময় দাও, ইনশাল্লাহ তুমি ভালো হয়ে যাবে, বুঝছেন। এই জন্য বলছি যে বেলা ইয়া কি হয়েছে, ইয়া বেলতলায় একবারই যায় না, আমরা কিন্তু বারবার আসছি আপনার কাছে।
প্রিয় দর্শক,
আর আমি একটা কথা বলতে চাই লাস্টে, যে আমরা যারা ব্যথা নিয়ে জীবিত হয়ে মৃত্যুর মতো বেঁচে আছি, আমি চাই আমরা আবার নতুন করে, আমি যে মতো নতুন জীবন পেয়েছি এরকম সবাই আসুক, নতুন জীবন উপভোগ করুক। অর্থ, হ্যাঁ ওই অনেকেই বলে যে অর্থ, অর্থ তো লাগবেই কম বেশ। আমি কি এত এত জায়গায় গেছি অর্থ লাগে নাই? অবশ্যই অর্থ, অনেক অর্থ ব্যয় করে আসছি, এখানে তো সেই তুলনায় কিছুই না, আমি মনে করি কম।
এই তুলনায় অনেক কম। আর একটা কথা হইলো কি, আমি যে যেহেতু আমার মেয়ে ডাক্তার, হ্যাঁ আমি জাপান গেছি, আমি ডাক্তার হিসাবে, ডাক্তারের মায়ের হিসাবে আমি ডাক্তারের সাথে মিশছি, এটা এক। আর আমি যখন পেশেন্ট হিসাবে আমার মেয়ের জামাই অনস রবিউল ইসলাম, ও আমাকে পেশেন্ট হিসাবে যখন আমি ওনাদের কাছে গেলাম, ওনাদের যে আচার আচরণ, সফটনেস, এগুলো আমি পাইলাম। আমি ওখানে মনে হতো যে আমি মানে ভাগ্যবান, এবং আমি তখন আমাকে মেরুদণ্ডহীন, মানে বাংলাদেশে যখন চিকিৎসা করছি আমাকে মনে হচ্ছে যে আমি মেরুদণ্ডহীন একটা বড় মাংসপিণ্ড, এরকম মনে হয়েছে। এবং অনেক ধরনের কথা আমাকে শুনতে হয়েছে। যখন আমি জাপানে গেলাম তখন মনে হলো যে না আমি মানুষ, ওনা আমাকে এরকম ট্রিট দিল। তারপর মানে বাংলাদেশের কথা কি বলবো আমি, এটা বলা ঠিক না আমার। এখানে আসার পর ওইটা মানে একটা বলে ফটোকপি, আর একটা হয়েছে যে যে ইয়া করলে কি বলে যে ওই যে ইয়াতে যে লেখে কার্বন কপি, বুঝছেন? আমি বাংলাদেশে এসে ফটো মানে কার্বন কপি না পাইলেও ফটোকপি পেয়েছি ইনশাল্লাহ। ফটোকপি এবং কার্বন কপির মধ্যে চেঞ্জ হলো, এটা কার্বন কপি যা লিখে তাই থাকে, আর ফটোকপির মধ্যে একটু একটু ইয়ে মিসিং থাকতে পারে। আমরা বাঙালি ইনশাল্লাহ এটা আমাদের ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আরেকটা কথা বলি, ওই ওই আমাকে সেবা দিছে, মানে ওর কথা অতুলনীয়, এবং এখানকার প্রত্যেকটা মানুষের সফটনেস এবং সবকিছু মিলে আমি একবারই মানে কি বলবো লাজবাব বলতে হয়, বুঝছেন? এই আর কি। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি চাই সবাই আমার মতো আসুক, সুস্থ হোক, এইটাই।
প্রিয় দর্শক, কথাকে বোঝা গেছে উনি সহজ সরল ভাষায় অনেকগুলো কথা বলছেন। ওনার ফ্যামিলিতে বড় বড় ডাক্তার আছে, ওনার নিজের মেয়ে জাপানের ডাক্তারিতে পিএইচডি ধারী ডাক্তার আছে, লন্ডনের ডাক্তার আছে, ওনার ফ্যামিলিতে অনেকগুলো ডাক্তার আছে। উনি ক্যান্সারের রুগী, উনি ইন্ডিয়াতে অনেক বড় বড় হাসপাতাল দেখিয়েছেন, দেখিয়ে ক্যান্সার হয়ে যাওয়ার পরে ব্যথা হয়, ওনার সাথে আরো অনেকগুলো ব্যথা ছিল। বলছে কি যে আপনাকে এই ব্যথা নিয়েই থাকতে হবে, বাকি জীবন যতদিন বাঁচেন এই ব্যথা নিয়ে থাকতে হবে। বাবারে, এই কথাটা যারা রিউমেটয়েড আর্থ্রাইটিস রোগী ভুগতেছেন, যারা অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিসে ভুগতেছেন, তাদেরও এই কথাগুলো শুনতে হয়। যতদিন বাঁচবেন ওষুধ খায় থাকবেন, এই ব্যথা নিয়ে থাকবে। ব্যথার তীব্রতা হলেই ব্যথার ওষুধ বাড়িয়ে দেবেন, ব্যথা কমলে এইভাবে চলবে। তারপর কি হয়েছে, ওনার মা স্ট্রেচারে করে আসছিলেন শশী হাসপাতালে। শশী হাসপাতালে স্ট্রেচারে করে আসার পরে ওনার মা ভালো হয়ে গেছেন। ওনার মা ওনাকে বলছেন, তুই এত বড় বড় জায়গায় গেলি, তুই শশীতে যা। যেহেতু ওনার ফ্যামিলিতে বড় বড় ডাক্তার আছে, উনি বিদেশের অনেক জায়গাতে গেছেন, বড় বড় জায়গা, কাজে শশীর প্রতি ফেত ছিল না। একটা পর্যায়ে উনি কি বললেন, মার ফোন বন্ধ করে দিলাম, যে মা বারবার বলে তুমি শশীতে যাও, শশীতে যাও, শশীতে যাও। কেন বড় বড় ডাক্তার, লন্ডনের ডিগ্রিধারী ডাক্তার, জাপানের ডিগ্রিধারী ডাক্তার, বড় বড় ডাক্তার, ধর ওখানে কি হবে, চেন্নাই বড় বড় জায়গা, বড় জায়গা যা, ওখানে যাবি কেন?
হ্যাঁ, চেন্নাই, বোম্বে, হ্যাঁ বড় জায়গায় গেছি।
বোঝা গেছে তার পরবর্তী স্টেজে উনি যখন এরকম অধৈর্য হয়ে গেছেন তখন আসতে
আমি আসতে চাই না, আমার ভাইয়ে, ভাইয়ের বউ মেয়ে জোর করে নিয়ে আসছে, আমার বোন।
জোর করে নিয়ে আসছে। নিয়ে আসার পরে আজকে আট দিনের মাথায় কি রিভিউ দিচ্ছেন, আমি হাসতে ভুলে গেছিলাম, জীবনটা মনে হতো না, মরার মতো ছিলাম।
হ্যাঁ
আল্লাহ তাআলার জন্য আমাকে নতুন জীবন ফিরে পেল। হাত দিয়ে ধরতে পারতাম না, হাত দিয়ে ধরতে পারতেছি, হাসতে পারতেছি,
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই হাত এই হাতের উপর রাখতে পারতাম না কখনো, না এই হাত দিয়ে এরকম মুভ করতে হয়তো।
এই হাতের উপর রাখতে পারতাম না,
এখন দেখেন হাতটা আমি উঠে উঠাইতে পারছি, হ্যাঁ সব করতে করতে পারতেছি, জামা পরতে পারতেছি, স্বাভাবিক জীবন ফিরে আসছে।
হ্যাঁ ধরতে পারতেছি। প্রিয় দর্শক, কথা কি বোঝা গেছে? বিদেশের বড় বড় হাসপাতালে যখন আপনি ব্যর্থ হয়ে যাচ্ছেন, যখন আপনার মাথার মধ্যে এই জিনিসটা ব্যথা হচ্ছে যে ট্রিটমেন্ট নাই, ওয়ার্ল্ডে ট্রিটমেন্ট নাই, একবার শশী হাসপাতালে আসেন।
হ্যাঁ
এই কারণে শশী হাসপাতালে ভিড়, ভিড়গুলো কেন? এই যে দাঁড়িয়ে থাকতেছে রোগী, দাঁড়িয়ে থাকতেছে কেন? দাঁড়িয়ে থাকার অর্থটা কি? আমি পার্মানেন্টলি ভালো হব, ভালো হওয়ার ক্ষেত্রে আমি ক্ষণিকের জন্য আমি দাঁড়িয়ে থাকবো, কাজে সিট পূর্ণ, আমার সিটগুলো পাচ্ছি না, আমি দাঁড়িয়ে থাকবো। এই ইয়েগুলো সেই কোনো শশী হাসপাতালে, শশী হাসপাতালে আমি আগে মগবাজারে আমাদের সেন্টার ছিল, সেখানে যতটুকু ছিল তার দশ গুণ করছিলাম। এটা আমার আশেপাশে যারা বন্ধু বান্ধব সবাই বাধা দিছিল, বাবারে মানুষ দ্বিগুণ তিন গুণ করে, কেন আমি বুঝতে পারছিলাম এরকম জটিল রোগ ভালো হচ্ছে, উনি যাবেন কোথায়?
হ্যাঁ,
ইন্ডিয়ার বড় বড় জায়গা, এই জাতীয় রোগী ভালো হচ্ছে বিনা ওষুধে, এবং এখানে তো কোনো ব্যথার ওষুধ স্টেরয়েড দেওয়া নাই,
না না না, আমি ওষুধ কমিয়ে দিয়েছি, আপনাকে বলি নাই ওষুধ কমিয়ে দিয়ে আমার ডায়াবেটিস কন্ট্রোলে এসে গেছে, বুঝছেন? তার প্রেশার ওষুধ খাই না আজকে কতদিন, প্রায় অনেক দিন হয়ে গেছে প্রেশার ওষুধ খাই না, প্রেশার ওষুধ লাগছে না।
আর পেটের ডাও তো ভালো হয়ে গেছে।
হ্যাঁ, এটা কিন্তু আপনাকে বলি নাই আমি।
প্রিয় দর্শক, আকুপাঞ্চারের টোটাল বডিকে ব্যালেন্স করে, অর্থাৎ আমরা ট্রিটমেন্ট দিচ্ছি ব্যথার, সেই ক্ষেত্রে দেখুন অন্যান্য কিছু ভালো হয়, যেমন ওনার পেটের সমস্যা ছিল, বাথরুমের সমস্যা ছিল, আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে।
হ্যাঁ
এখানে শুধু ধৈর্য ধরে ওনার আট দিনে বা নয় দিনের রেজাল্ট হলো, অনেকে মাথার মধ্যে গেঁথে নেন কম টাইম, শুধু কোর্সটা কমপ্লিট করতে পারেন, কারণ আমরা পোর লাইফ স্টাইলের কারণে আমাদের টাইম বেশি লাগে।
আলহামদুলিল্লাহ।
এই জাতীয় যারা মাথার মধ্যে গেঁথে নেছেন, রিউমেটয়েড আর্থ্রাইটিস ভালো হয় না, বাত ভালো হয় না, পোস্ট আর্থ্রাইটিস ভালো হয় না, অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস ভালো হয় না, প্রচলিত ট্রিটমেন্টটা ভালো হয় না, কথাটা সত্য, বাট আমরা ওষুধ বন্ধ করে দিই, আমরা অনেকগুলো ট্রিটমেন্ট। কেন শশী হাসপাতাল দুর্দান্ত রেজাল্ট? রেজাল্টের অন্যতম কারণ এখন অনেকগুলো ট্রিটমেন্টকে অ্যাকুমুলেট করা হয়, যার পরিণতিতে এরকম রেজাল্ট ফিরে আসতেছেন। এই যেহেতু জটিল অবস্থা থেকে রোগীরা ফিরে আসতেছেন, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। ওই একটু আগে সিঙ্গাপুর থেকে আমার এক ফ্রেন্ড ফোন দিয়েছে, কয় দোস্ত আমার এখান থেকে রুগী যায় তোর ওখান থেকে ভালো হয়ে গেছে, কয় সিঙ্গাপুরের ট্রিটমেন্টে তার রেজাল্ট আসে নাই, শশীতে ভালো হয়ে গেছে। কয় শুনে খুব ভালো লাগলো যে আমার ফ্রেন্ডের এরকম। বিদেশের বিভিন্ন জায়গা ছড়িয়ে পড়ছে শশী হাসপাতালের নাম। আমি রিকোয়েস্ট করবো আপনারা যারা আসবেন, আমি উপরে লিখে দিই, আমি যে টাইমটা লিখে দিই তার আগে ভালো হলে আলহামদুলিল্লাহ, না হলে কোর্সটা কমপ্লিট করেন, দেখবেন ইনি যে রিভিউ দিচ্ছেন আপনিও সেই রিভিউ দেবেন, আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। ভালো হয়ে গেলে রিভিউ কি দেবেন? আর অনেকে কি ডিপ্রেশনে ভোগেন, হাসি নাই, হাসি নাই,
হ্যাঁ, আমার ডিপ্রেশন ছিল, আমার এটা ছিল, হ্যাঁ, ডিপ্রেশন। আমি কারোর সাথে আই কন্ট্যাক্ট করতে না, করতে করবো না, মানে করতে পারতাম না, এবং কারোর সাথে কথা বলতে আমার ইভেন কি আমি কারো মোবাইল ধরতাম না, এরকম পর্যায়ে চলে গেছিলাম। হাসি তো দূরের কথা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের বলে
তারপর আরেকটা কথা বলবো স্যার, আমি যে ফুড মেসেজ ওখানে যাই, ওই মেয়েরা, আমি তো খুব মানে বিরক্তি, বুঝছেন, করবো না, হ্যাঁ বিরক্ত, ওদের কাছেও বিরক্তি, ওরা একটু আমার সাথে কথা বলে আমার তাও বিরক্তি লাগে।
করুন না,
কিন্তু ওনারা যে আমাকে প্রথম যে অ্যাকসেপ্টটা করলো, বললো এই কথা, আমি এটা আসলে শুনি না, আমি একদম অভিভূত হয়ে গেছি ওদের কথাটা শুনে। ওরা বললো যে শরীরটা আমাদের, এখন ব্যথা লাগলে শুধু বলবেন। এই যে একটা কথা আমাকে বললো, মানে আমি তো বিশ্বের অনেক জায়গায় ঘুরলাম, অনেক জায়গায় ট্রিটমেন্ট নিলাম, এ কথা কিন্তু স্যার শুনি নাই, বুঝছেন? এটা আমাকে অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ।
আর ওই নামের মেয়েটা আমাকে এত সুন্দর করে ই করে,
উনি উনি আমাদের স্টাফদের প্রশংসা করতেছেন। উনি একটা কথা বলছেন, কার্বন কপি না হলে ফটো কপি। কি বলতে চাচ্ছেন? আমি ট্রিটমেন্ট নিতে জাপানে গেছি, আমি বিদেশে গেছি, ডাক্তারদের ব্যবহার দেখছি, শশী হাসপাতালে বিদেশি ডাক্তারদের ফটোকপি ওনার মুখ থেকে শুনতেছেন।
হ্যাঁ
যারা এখানে ট্রিটমেন্ট নিচ্ছেন, এটাই হওয়া উচিত। যে পেশেন্টটাকে আমি ট্রিটমেন্ট দিচ্ছি, ট্রিটমেন্টটা আমার আত্মীয় হলে আমি যা করতাম আমি যেন তাই করি। উনি কি বলছেন, ওনার আত্মীয়র কাছে ডাক্তার দেখাতে গেছেন, যে ব্যবহার পাইছেন ওনার মন অভিভূত, বিদেশে গেছেন অভিভূত, শশী হাসপাতালে সে তিনি সেই ব্যবহারটা পাচ্ছেন। এরকম হওয়া উচিত। কারণ শশী হাসপাতালে এখানে অনেক রকম চাইনিজ ফুড মেথড আছে, অনেক ভালো কাছে আমার ভালো লাগে না, আমি ওখান থেকে বেরিয়ে, কেন উনি তো ডিপ্রেসড, উনি তো স্বাভাবিক নাই, ওনার তো ভালো লাগার কথা না।
হ্যাঁ,
সেখান থেকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে ট্রিটমেন্ট, এই যে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা এইভাবে এই জাতীয় জটিল জটিল রোগ, যে রোগগুলি ভালো হবে না বলে প্রতিষ্ঠিত হয়ে গেছে, রোগ আল্লাহ তাআলা ভালো করতেছেন।
লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আমাকে বলছে এটাই আপনার জীবনটাকে নিয়ে চলতে হবে।
এটা চলতে
হ্যাঁ, আমি কিন্তু বলছিলাম যে এটা নিয়ে চলবো, কিন্তু আমি পারি নাই।
আল্লাহ পাক আমাদেরকে সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।